হ্যাঁ বাবা,
তাহলে অনেক কষ্ট তো।
হ্যাঁ তুই আমার ছেলে হবে বাবা, তুই আমার ছেলে হবে বলো
আমি তোমার ছেলে হবো, অসুবিধা নেই।
হবে।
হ্যাঁ, আমি তোমার ছেলে হবো, ঠিক আছে? আমি তোমার আমি আসবো, এসে তোমার সঙ্গে দেখা করে যাবো, অসুবিধা নেই।
আচ্ছা বাবা।
আমি তোমার ছেলে হবো, ঠিক আছে? আমি আসবো, প্রায় আসবো, দেখা করে যাবো, ঠিক আছে? কি হয়েছে পায়ে?
ভাই বলো, বলো না, আমি চাই না বাবা।
এখানে থাকেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ দুইজন বাবা।
খুব কষ্ট তো তাহলে। হ্যাঁ, তো অনেক কষ্ট করে থাকতে হয় তো।
হ্যাঁ
কি বৃষ্টি আইলে জল পড়ে না?
পরে বাবা কী করবো বাবা, ওদের বাবা আমাদের কি করবো, আল্লাহ চর্চা উড়ে গেছে।
কে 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 থাকেন? আপনি থাকেন? একা থাকেন?
ওদের স্বামী।
ওটা আপনার হাজব্যান্ড?
হ্যাঁ
কি নাম আপনার?
নমিতা দাস।
নমিতা দাস।
হ্যাঁ না বাবা, ভয় নেই না বাবা।
আপনার ছেলে মেয়ে কেউ নাই? ছেলে মেয়ে কেউ নাই? তাহলে তো আপনাদের অনেক কষ্ট করতে হয় না?
হ্যাঁ এলে লোকের হাত আছে বাবা,
ও, তো হাত টাতের লোক দেয়?
ওই একটা দুটো এই
এই এই অনেকক্ষণ তো দু টাকা হলো।
হ্যাঁ
আমি অনেকক্ষণ দেখছিলাম যে অনেক মানুষের কাছে হাত পাচ্ছেন, কেউ দেয় না, সবাই চলে যাচ্ছে। তাহলে খুব কষ্ট হয় তো নাকি?
হ্যাঁ বাবা, খুব কষ্ট বাবা।
বসেন, আপনিও বসেন, দুটো কথা বলি।
না বসো,
ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি।
তুলতে পারে, তুলতে দাও না, তুলতে দাও।
না না, ঠিক আছে, আমি দাঁড়িয়ে কথা বলি, অসুবিধা নেই। এখানে কতদিন থাকেন?
আমরা এটা রয়েছে আছে তিন চার মাস
তিন চার মাস। আগে কোথায় ছিলেন?
এখানে রয়েছে।
এখানে। এই বৃষ্টি ঝড় এখানেই থাকেন?
আল্লাহ এগুলো শিয়ালদা ভেঙেছে তো মালদা ছিল।
ও, আগে শিয়ালদায় থাকতেন? ও, ওখানে সব ভেঙে চুরে দিয়েছে, এখন এখানে থাকেন? ও, তো কি খাওয়া দাওয়া করলেন দুপুরে?
একটা বউ বউ দুটো কেক দিয়েছিল, সে খেয়েছি বাবা।
দুটো কেক, ভাত?
হ্যাঁ না
ভাত খাওয়া হয়নি দুপুরে? কেন ভাত রান্না হয়নি?
রান্না করে তো কেউ যা খাই, তাহলে দুটো পয়সা কেউ নিয়ে এসে খাই
ও, রান্না হয় না তাই তো?
না। পয়সা না বাবা,
ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি, অসুবিধা নেই।
আল্লাহ ঝড় সব উড়ে গেছে, কিচ্ছু নেই, আমার জায়গা জমি কিচ্ছু নেই।
ও
ছোটোবেলায় বাপ মা মরে গেছে, কোনো জ্ঞান নেই। মা মাসে গেছে, মানুষ হয়েছে, তারা সব মরে গেছে, বয়স হয়েছে মরে গেছে।
ও, আর যদি ছেলে মেয়ে থাকতো তাহলে আজকে ভিক্ষা করতে হতো না, তাই না?
বাবা এরা আজকে হ্যাঁ এটা হ্যাঁ বাবা,
তাহলে অনেক কষ্ট হতো।
হ্যাঁ তুই আমার ছেলে হবে বাবা, তুই আমার ছেলে হবে বলো
আমি তোমার ছেলে হবো, অসুবিধা নেই।
হবে।
হ্যাঁ, আমি তোমার ছেলে হবো, ঠিক আছে? আমি তোমার আমি আসবো, এসে তোমার সঙ্গে দেখা করে যাবো, অসুবিধা নেই।
আচ্ছা বাবা।
আমি তোমার ছেলে হবো, ঠিক আছে? আমি আসবো, প্রায় আসবো, দেখা করে যাবো, ঠিক আছে?
আচ্ছা, আমি কত দিলে আপনি খুশি হবেন বলেন?
আপনি তুমি যা দেবে তাই দেবো বাবা, তুমি মাকে যা দেবে ছেলে মা তাই দেবে। তুমি যা এক টাকা দেবে এক টাকা নেবো, দু টাকা দু টাকাই নেবো। তুমি যা দেবে বাবা, আমি ছেড়ে দেবে, আমি নেবো না। আর রাগ করবো আমি কেন?
না না, অবশ্যই।
আমি এত দরকার নেই বাবা, আমি একটু দিয়ে খুশি।
আপনি কাঁদবেন না, কাঁদছেন কেন?
না বাবা,
আমি তো আপনার ছেলের মতো, ঠিক আছে? আমি আসবো, এসে দেখা করে যাবো আপনার সাথে, ঠিক আছে?
আশীর্বাদ করি বাবা, তুমি শুনে স্বীকৃতি হয়, আমি তোমার কাছে এরকম বারো মাস যেন পাই বাবা।
আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা, খুশি হচ্ছি।
হ্যাঁ,
আমি ওষুধ নিয়ে আসবো তাহলে ভালো হলো।
এরকম কেউ কোনোদিন দিয়েছে?
হ্যাঁ না বাবা, না বাবা, না বাবা, না কেউ দেয়নি বাবা।
এরকম কেউ কোনোদিন দেয়নি। ও, খুশি হয়েছেন তো নাকি?
হ্যাঁ বাবা, খুশি হয়েছি অনেক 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 বাবা।
কতটা খুশি হয়েছেন?
আমি মা কালী কাছে বলছি অনেক তোমাকে অনেক ভরে দিই বাবা। বাইরে আছে রে বাবা।
না, আমি একটু এসেছিলাম একটু দরকারে, তা আমি ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আপনি অনেকের কাছে হাত পাচ্ছেন, কেউ দিচ্ছে না, সেই জন্য আপনার কাছে এলাম, বুঝেছেন?
আচ্ছা হ্যাঁ বাবা ভালো করো, কি করবো, আমি তো হাঁটতে পারি না, আমি হাঁটতে পারি না, খুব কষ্ট।
ও আচ্ছা, খুব কষ্ট তাহলে। আপনি বসেন, এখানে বসেন, চেয়ারটা নিয়ে বসেন। আপনি খুশি আছেন তো নাকি? হ্যাঁ, আমি আপনার ছেলের মতো, আমি আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
আমি আবার এসে আপনার সঙ্গে দেখা করে যাবো, ঠিক আছে? কি বললাম বুঝেছেন?
নাম কি শোনা তোমার?
আমার নাম আমার নাম সাবির।
সাবির।
হ্যাঁ, আমি আসবো, আবার আপনার সঙ্গে দেখা করে যাবো, ঠিক আছে?
বাড়ি কোথায় তোমার বাবা?
আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে baruipur.
baruipur.
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে এসেছিলাম একটু দরকারে, তা আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে আপনারা এখানেই থাকেন, মানে কত সংকীর্ণ জায়গা একটা, এই ফুটপাতে বাস করেন।
আচ্ছা হ্যাঁ বাবা,
আর দেখছিলাম যে আপনি এই কৌটো নিয়ে সবার কাছে চাচ্ছেন, কিন্তু কেউ দেয় না, সবাই চলে যাচ্ছে, ঠিক আছে? ওই জন্য আমার খুব খারাপ লাগলো।
এই তক্তপোষটা সব ভিজে গেছিলো, এই তক্তপোষটা একটু দিয়ে গেছে, তা ভাঙা।
ও আচ্ছা,
কি করবো,
আমি চোখের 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 জলটা মুছে নিই।
ইট দিয়ে যোগান দেওয়া আছে।
খুব কষ্ট।
মশা কেন চুপোকা কাটবে, কি করবো? যা কেটে দেবো, ওপর ভগবান আছে। দেখো তোমাকে ভগবান ঠিক এনে বলে দিচ্ছি বাবা।
একদম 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 একদম, হ্যাঁ একদম, হ্যাঁ
হ্যাঁ তাই না? দেখো ঠাকুর আছে বাবা। তুমি না আগে দেখছিলে, বলছে না তুই না, তুই ওখানে যা, এটা হচ্ছে ভগবানের বাবা খেলা।
একদম একদম,
ঠিক বাড়ি আমার কাছে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
দেখো তোমাকে আল্লাহ ভরে দিক বাবা।
আচ্ছা, আপনি আশীর্বাদ করবেন, ঠিক আছে?
আমি বাগানে মেয়ে বলছি, হ্যাঁ আশীর্বাদ করছে তোমার ভগবান অনেক দিক তোমাকে ভরে দিক, তোমাদের আমি তো পাবো, তাহলে তোমাকে আমি তো পাবো, পাবো না তা মাকে দেবে না, নিশ্চয়ই তুমি দেবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম। আমি তাহলে আপনি খুশি হলেন তো নাকি?
হ্যাঁ বাবা, আমি খুশি।
খুশি হয়েছেন?
প্রচুর খুশি, অনেক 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 খুশি।
হ্যাঁ বাবা, অনেক অনেক।
অনেক খুশি।
হ্যাঁ বাবা,
আচ্ছা আচ্ছা।
তুমি খাওয়া দাওয়া করছো বাবা?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আমি এসে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে আপনাদের আপনারা এই ফুটপাতে থাকেন কত কষ্ট করে, আর এই মানুষের কাছে চাচ্ছেন।
হ্যাঁ
আমি দেখছিলাম যে অনেকের কাছে চাচ্ছেন, সবাই চলে যাচ্ছে, কেউ দেয় না, ঠিক আছে।
হ্যাঁ,
ওই জন্য আমার খুব খারাপ লাগলো, ওই জন্য এলাম আপনার কাছে, ঠিক আছে।
ভগবান পাঠিয়ে দেবো তোমাকে। এ আল্লাহ, উনি পারবেন ওখানে যা তুই, উনি অনেক কষ্ট করে বসে বসে, তুই ওখানে যা।
হ্যাঁ হ্যাঁ
এটাও ব্যাপার আছে।
হ্যাঁ বাবা,
ওই যে আপনি ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আমাকে, এটাও কিন্তু আপনাকে এই আল্লাহ মালিক একজন আছেন, আপনার মনের ভেতর ঢুকে গিয়ে আপনাকে বলছে যা বেটা,
পাঠিয়ে দিয়েছে এখানে।
হ্যাঁ,
মনটা খুব সাদা, দেখছো না? মনে
সেটাই,
যা বেটা, ওনাদেরকে কিছু সাহায্য কর।
কোনো এ নেই না বাবা,
একদম একদম, সবই উপরওয়ালা দিচ্ছে,
আছেন উপরওয়ালা সব,
তাও বলে বাবা,
আমরা কি আজ আছি কাল নেই।
একদম একদম। যাই হোক, আপনারা খুশি থাকলে আমি খুশি থাকবো, ঠিক আছে।
হ্যাঁ বাবা, প্রচুর
নিশ্চয়ই বাবা।
অনেক খুশি হয়েছেন?
হ্যাঁ অনেক।
আর মনে হয় খায়নি বল জানো,
না, আমি আমি খাওয়া দাওয়া করে এসেছি, বুঝেছেন। আমি খাওয়া দাওয়া করে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
মার কাছে নিতে পারবো না বাবা।
না না, আমি খাওয়া দাওয়া করেছি, ঠিক আছে। মায়ের কাছে কেউ মিথ্যা কথা বলে? ঠিক আছে, তাহলে আমি আসি, আপনি ভালো থাকবেন, ঠিক আছে।
হ্যাঁ চ, সাবধানে যাবে
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সাবির, সাবধানে চো বাবা, গাড়ি উল্টো দাঁড়াবে না।
আপনি আশীর্বাদ করবেন, আপনি আশীর্বাদ করবেন, ঠিক আছে।
নিশ্চয়ই বাবা, তোমাকে ভগবান বলে দিই, তোমাকে দিলে আমি পাবো।
আচ্ছা, এক
আরো পাঁচজন পাঁচ আমি না, আমাদের কোথাও বলে তাড়িয়ে দাঁড়াচ্ছে, ওরা পায় বাবা, আমি একা ভরাবো না, না বাবা।
একদম একদম, ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলেন তো ব্যাপারটা? আপনাকে ভরিয়ে দিলে আরো পাঁচজন পাবে। আপনি আমার মতন অনেক তো দুঃখ রুগী আছে অনেক।
একদম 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 একদম, খুশি তো তাহলে?
হ্যাঁ বাবা,
হ্যাঁ খুশি বাবা,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ বাবা।
হ্যাঁ এসো বাবা, সাবধানে যাবে।
আচ্ছা ঠিক আছে।